দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে রফাইয়াদান যে বারবার করে, ওই এই রফাইয়াদান সম্পর্কে একটু আলোচনা করবেন। আর নামাজ শেষে যে আমরা দোয়া করি, এটা জায়েজ না না জায়েজ, এটা প্রশ্ন এভাবে লেখা আছে।
আচ্ছা, রাফা ইয়াদাইন, রাফা ইয়াদাইন মানে হলো, রাফা মানে উঠানো, ইয়াদাইন মানে উভয় হাত। এ উভয় হাত উঠানো এটা জায়েজ না না জায়েজ? কথা বুঝতে পারছেন? হানাফি মাযহাবের মধ্যে, আমি হানাফি মাযহাবটা কেন বলছি, তারপরে দলিলটা তো দিচ্ছি আমি। আপনি বলবেন যে হুজুর হানাফি মাযহাব দলিল দিন, হ্যাঁ দলিল দিচ্ছি ইনশাআল্লাহ দেবো। ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আহমদ বিন হাম্বল প্রায় কত লাখ হাদিস জানতেন? দশ লাখ। ইমাম আহমদ বিন হাম্বল থেকে বেশি বড় ইমাম হলেন ইমাম শাফিঈ। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ থেকে বড় ইমাম কে? ইমাম আহমদ বিন হাম্বল। আর ইমাম আহমদ বিন হাম্বল থেকে বড় ইমাম কে? ইমাম শাফিঈ। আর ইমাম শাফিঈ থেকে বড় ইমাম হলেন ইমাম আবু হানিফা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
ইমাম শাফি বলেন, শুনো বিশ্ববাসীরা, কেউ যদি তোমরা শিক্ষিত হতে চাও, জ্ঞানী হতে চাও, ইসলাম ধর্মের পণ্ডিত হতে চাও, তো সর্বপ্রথম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের শিক্ষক বলে গ্রহণ করে নাও। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আচ্ছা, আমি এই কথাগুলো কেন বলছি? তার কারণটা হলো যে হানাফিদের তাইতে আপনার হাদিস আছে রাফা ইয়াদাইন মানে হলো হাত তোলা। হাত তোলা চলবে কিনা? হানাফি মাযহাব বলছে হাত তোলা চলবে। কখন? যখন আপনি নামাজ স্টার্ট করবেন। নামাজ স্টার্ট, আল্লাহু আকবার, হাত তুলবেন কি তুলবেন না? আল্লাহু আকবার, হাত আপনি তুলবেন। নামাজ স্টার্টিং এর সময় হাত তুলবেন। তারপরে আপনি বিতির নামাজে দোয়ায় কুনুতের সময় হাত তুলবেন, দোয়ায় কুনুতের সময় হাত তুলবেন। তারপরে আপনার ঈদের নামাজে স্টার্টিং এ হাত তুলবেন, অতিরিক্ত ছয় তকবীরে আপনি হাত তুলবেন, রাফায়েদেন করবেন। আর আপনি দোয়ার সময়ও রাফায়েদেন করবেন, দোয়ার সময় হাত তুলবেন। তবে দোয়ার সময় হাত তোলা, আপনি যখন নামাজের সময় হাত তুলবেন তখন হাতের এই তালুগুলো থাকবে কাবার দিকে। কার দিকে? এ জোরে বলেন, কার দিকে?
কাবার দিকে।
হাতের তালুগুলো থাকবে কাবার দিকে। আর যখন দোয়া করবেন তখন হাতের তালুগুলো থাকবে আসমানের দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
কার দিকে? আসমানের দিকে। হাত তুলতে হবে, দোয়ার সময় হাত তুলতে হবে, আর নামাজের সময় হাত তুলতে হবে। নামাজের সময় আমাদের কিবলা হলো কোথায়? নামাজের কিবলা হলো আপনার কাবা শরীফ, আর দোয়ার কিবলা হলো আপনার ওই আপনার বাইতুল মামুর। কথা বুঝতে পারছেন? উপর দিকে আপনি দোয়া এই এইগুলো করবেন, বাকি আর হাত তোলা যাবে না। আপনার রুকুর আগে, রুকু করার আগে, রুকু করার পরে অনেকগুলো মানুষ আমরা হাত তুলে তুলতে দেখতে পাই। আমরা হানাফি মাযহাবের মানুষেরা রুকুর আগে রুকুর পরে আমরা হাত তুলি না। কথা বুঝতে পারছেন না? রুকুর রুকু যাওয়ার আগে এরকম করে হাত তোলা, রুকু থেকে আপনার উঠার পরে এরকম করে হাত তোলা আমাদের কাছে নাই।
জি
আপনি বলেন হুজুর এই মর্মে কোনো হাদিস আছে কি নাই? আমি বলবো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুকুর সময়, রুকুতে যাবার সময়, রুকু থেকে উঠার পরে এরকম হাত তোলার হাদিস আছে, এরকম হাত তোলার হাদিস আছে।
আছে।
তবে আপনাকে একটু এখানে বুঝতে হবে, এখানে বুঝতে হবে এই দেখেন, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী, এটা সুনান আবু দাউদ শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুলু লুহুমাল আযাহি ফাওকা সালাসাতি আইয়াম। হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন কুরবানি করবে, কুরবানির গোশত তিন দিনের বেশি খাবে না। কত দিনের বেশি?
তিন দিনের।
এ জোরে বলুন না, কোন কত দিনের বেশি?
তিন দিনের বেশি
তিন দিনের বেশি কুরবানির গোশত খাবে না। এটা হাদিস আছে। কোথায় আছে? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। সিহাহ সিত্তার এই মর্মে অনেকগুলো হাদিস আপনি পাবেন যে তিন দিনের বেশি কুরবানি গোশত খাওয়া যাবে না। কিন্তু আপনারা খান কি খান না? এক মাস ধরে, দুই মাস ধরে, তিন মাস, কেউ কেউ ছয় মাস, কেউ কেউ এক বছর এই কুরবানি সেই কুরবানি পর্যন্ত পৌঁছে দেয়। কেউ কুরবানির আচার, কুরবানির গোশতের আচার করে দুই তিন বছর পার, পার করে দেয়। আছে কি নাই? এ বলুন না, হ্যাঁ না বলুন না বা নাই? তো হাদিসের মধ্যে তো আপনি পেলেন যে লা তাকুলু লুহুমাল আযাহি ফাওকা সালাসাতি আইয়াম, তোমরা কুরবানির গোশত তিন দিনের বেশি খাবে না।
না।
এই হাদিসের উপর আমল করেন না কেন? কেন হাদিসের উপর আমল করেন না? তার কারণটা হলো, শুনুন, তার কারণটা হলো, খুব মনোযোগ সহকারে শুনুন, তার কারণটা হলো এই যে এই হাদিসও সিহাহ সিত্তার মধ্যে আছে, আর এর বিপক্ষেও হাদিস সিহাহ সিত্তার মধ্যে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তেরোর মধ্যে হাদিস খানা বর্ণিত হয়েছে। সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পৃষ্ঠা নাম্বার দুইশো একুশের মধ্যে হাদিস খানা বর্ণিত হয়েছে। এইদিকে ধ্যান দেন না, ওইদিকে কি ধ্যান দিচ্ছেন? উনি কোনো প্রশ্ন লিখবেন, লিখতে দেন, সবাই ওইদিকে ধ্যান দিলে আপনার হবে, এদিকে ধ্যান দেন। ধ্যান আছে না নাই? জি আছে। যারা যারা বলছেন যে হুজুর আছে, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
লোক তো আছে, অনেকগুলো মানুষের খাবার দিকে আছে, যে হুজুর তাড়াতাড়ি শেষ করে কিছু খাওয়া দাওয়া পাবো, চলে যাবো বাড়িতে। নাকি এরকম আছেন নাকি? এগুলা বিষয় বুঝতে হলে ধৈর্য সহকারে বুঝতে হবে, আর না হলে এই উড়নচণ্ডীর মতো হলে না তো আপনি বুঝতে পারবেন না আমি বুঝাতে পারবো, খালি আমাদের দেশে মারামারি করেই আপনার শেষ হবে। মুসলমানদের মুসলমানদের মধ্যে মারামারি। শুনুন, খুব মনোযোগ সহকারে শুনুন, আপনার প্রশ্ন উত্তর কিন্তু হয়ে গেছে।
না, আমি দুটো জানতে চাই।
যা দিবেন ওই লিখিতে দিবেন।
আমি দয়া করে একটা জিনিস জানতে চাইছি আপনার কাছে, কোনোদিন দেখা হবে তো হবে না, সবাই শুনবে আশা করি। আমরা নামাজ শেষে যে খুতবাটা পাঠ করি, মৌলভী সাহেব পাঠ করেন, খুতবাটা পশ্চিম সোজা মুখ করে তো আমাদেরকে খুতবাটা পাঠ করে, কিন্তু আমরা দক্ষিণ সোজা মৌলভী সাহেব করেন, এটা কোন হাদিস আছে, কি ব্যাপার আছে, এটা দয়া করে বলবেন।
খুতবা নামাজ শেষে কোথায় হয় জি?
শুক্রবার হোক যে কোনো বারই হোক।
এই জন্য বলছি যে সরাসরি যদি আলোচনা না করে যদি প্রয়োজন থাকে আপনি লিখিত করে দেন। আমি অনেক জায়গায়
আপনার প্রসঙ্গ যেটা প্রশ্ন দেওয়া হচ্ছে সেই প্রশ্ন, আলোচনা করবেন।
হ্যাঁ এই আলোচনাটা করি, এই আলোচনার মাধ্যমে অনেক বিষয় আমি করব। আমি বলছিলাম যে কুরবানির গোশত তিন দিনের বেশি খাওয়া যাবে না, এই হাদিসটা সিহাহ সিত্তার মধ্যে আছে। আরেকটা হাদিস আমি রেফারেন্স দিচ্ছি, এদিকে মনোযোগ সহকারে আরেকটা হাদিস দিচ্ছি, সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তেরোর মধ্যে, আর সুনান নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে নবীজি ইরশাদ করেন, নাহাইতুকুম আন লুহুমিল আযাহি ফাওকা সালাসাতি আইয়াম ফামসিকু মা বাদালাকুম। নবীজি বলছেন, হে আমার উম্মত উম্মতেরা শুনে নাও, নিশ্চয়ই আমি তোমাদেরকে কুরবানির গোশত তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলাম, কিন্তু আজ থেকে তোমাদেরকে আমি অনুমতি দিলাম যে তিন দিনের বেশি তোমরা কুরবানির গোশত খেতেও পারো, রাখতেও পারো। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কুরবানির গোশত খাওয়া তিন দিনের বেশি যাবে কি যাবে না, এই মর্মে কয়টা হাদিস পেলাম বাপ? এই জোরে বল, শুনতে পাচ্ছেন আপনি, ধ্যানই দিচ্ছেন আপনাকে। কয়টা হাদিস পেলাম? দুইটা, দুই রকম হাদিস। একটু হানা বললে কি অসুবিধা আছে? বাংলাদেশের বক্তারা, বক্তাদের সঙ্গে সঙ্গে আপনার শ্রোতারাও একটু অ্যাক্টিভ, একটু পরে পরে ঠিক, একটু পরে ঠিক আছে কি না? তো বক্তারাও যেন জাগ্রত থাকে আর শ্রোতারাও একটু অ্যাক্টিভ থাকে, তো বলতে ভালো লাগে। আর আপনারা আস্তে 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 এমন নর্মাল হয়ে যাচ্ছেন যে ভাবতেই পারছেন না যে আপনার মনে মনে গালি দিচ্ছেন না খুশি হচ্ছেন। হ্যাঁ, দুই রকম হাদিস পড়লাম, কুরবানির গোশত খাওয়া যাবে না তিন দিনে বেশি, এই মর্মেও হাদিস। তিন দিনে বেশি কুরবানির গোশত খাওয়া যাবে, এই মর্মেও হাদিস। কোনটার উপর আমল করব? হাদিস তো দুইটা। কথা বুঝতে পারছেন না? এই ক্ষেত্রে দেখতে হবে আমাদেরকে, এই ক্ষেত্রে দেখতে হবে যে পূর্বের হাদিস কোনটা, পরের হাদিস কোনটা। কথা বুঝতে পারছেন না? পূর্বের হাদিস কোনটা, পরের হাদিস কোনটা?
কোনটা?
পূর্বের হাদিস হলো যেটা, সেটাকে মানসুখ বলা হবে, পরের হাদিসটাকে নাসিখ বলা হবে। পূর্বের হাদিসটা আমল রহিত হবে, পূর্বের হাদিসটার আমল চালু থাকবে। এই জন্য আমরা যখন রিসার্চ করে দিলাম, রিসার্চ করে দেখে বোঝা যাচ্ছে তিন দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে না, এই হাদিসটা হলো পূর্বের, এই জন্য ওই হাদিসটার উপর আমল চলবে না। তিন দিনের বেশি গোশত খেতে পারো, এই হাদিসটা হলো পরের, এই জন্য এই হাদিসের উপর আমল চলবে। আমি বলছিলাম রুকুর সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার পর রাফা এদেন করা যাবে কি যাবে না, এই রাফা এদেন করার মর্মে আপনি হাদিস বুখারী মুসলিম তিরমিজিতে পাবেন। আর রাফা এদেন করা যাবে না, এই আপনার মর্মেও সিহাহ সিত্তার মধ্যে বহু হাদিস পাবেন। দুই রকমের হাদিস আছে। এই দুই রকম হাদিসকে গবেষণা করে, দুই রকম হাদিসকে গবেষণা করার পর ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাফাইদিন করার হাদিসগুলো সেটা হলো পূর্বের হাদিস, আর রাফাইদিন না করার হাদিসগুলো সেটা হলো পরের হাদিস। এই জন্য আমল হবে পরের, পূর্বের হাদিসের উপর আমল চলবে এই জোরে বলেন, চলবে না।
না।
যদি পূর্বের হাদিসের উপর আমল করতে চান তাহলে আপনাকে এখন বলতে হবে যে কুরবানির গোশত তিন দিনের বেশি চলবে না, এটাই বলতে হবে না, এটাই বলতে হবে যে তিন দিনের বেশি চলবে না। মুসলমান, তিরমিজি শরীফ প্রথম খণ্ড, তিরমিজি শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার থার্টি ফোরের মধ্যে হাসান সনদে রাফাইদেন না করার প্রসঙ্গে, অর্থাৎ রুকুর সময় রাফাইদেন করা যাবে না, এই মর্মে হাদিস আছে। সুনান আবু দাউদ শরীফের মধ্যে সাতশো আটচল্লিশ, সাতশো উনপঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো একান্ন, সাতশো বাহান্ন, সাতশো তিরপান্ন, এই পাঁচ ছয়টা কন্টিনিউয়াসলি হাদিস ইমাম আবু দাউদ নিয়ে এসে বলেছেন যে রুকুর সময় এইরকম হাত তোলা যাবে না। এই জন্য হানাফি মাযহাবের এই যে আমি কয়েকটা ছয় সাতটা হাদিস দিলাম, এই হাদিসের উপর আমল করো তো, আরো বহু হাদিস আছে, এই হাদিসের উপর আমল করো তো আমরা মানি যে রুকুর সময় রাফাইদেন চলবে না।